সামনে শীত চলে আসছে, তো এখন হচ্ছে উদের ইউজাররাও বেড়ে যাবে। এখন যাদের কালেকশনে দেখা যায় যে ফুল গরমে যারা উদ যে কালেকশন আছে সেগুলো সবাই ব্যবহার শুরু করবে। তো আমাদের এই উদটা হচ্ছে Dehn Al Oud Cambodi Shaeikha। তো যারা বিগিনার উদ ইউজার বা উদ ইউজ করার জন্য আগ্রহী কিন্তু কোয়ালিটি ফুল বা অনেক এক্সট্রিম উডটা ব্যবহার করতে পারছেন না বা চাচ্ছেন যে প্রথম বিগিনাররা যারা আছে যে সফট আকারে উদ ব্যবহার করবেন, তাদের জন্য এই উডটা বেস্ট হবে। বিগিনারদের জন্য মূলত এই উডটা Dehn Al Oud Cambodi Shaeikha। তো এগুলো খুবই থিকনেস আর প্লাস হচ্ছে এটার স্মেলটা খুবই আর্থি, উডি, কিছুটা মাস্কি বা হালকা বেজগি লেদারি থাকবে। তো যারা যারা উদ ইউজ করতে চাচ্ছেন বা উদের জগতে এন্ট্রি করতে চাচ্ছেন, তো বিগিনার ইউজারদের জন্য এই উডটা ওয়ান অফ the best একটি উদ হবে। প্রাইসের দিক থেকেও একদম খুবই বলা যায় বাজেট ফ্রেন্ডলি।